জাতীয় সড়কে দুর্ঘটনা এড়াতে স্পিড ব্রেকার বসালো পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার যশোর রোডের ওপরে একশো মিটারের মধ্যে কয়েকটি স্কুল আছে। প্রায় ওই এলাকায় দুর্ঘটনা ঘটে থাকে। সাম্প্রতিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার। এবার তৎপর হলো পেট্রাপোল থানার পুলিশ। এদিন পেট্রাপোল থানার পুলিশের পক্ষ থেকে ওই এলাকায় পাঁচটি স্পিড ব্রেকার বসানো হয়। Bureau report, Kolkata news live.
আমাদের এই স্কুল থেকে ছয়ঘড়িয়া ঠাকুর হরিদাস স্কুল পর্যন্ত এই ছোট্ট একটু জায়গার মধ্যে তিনটে হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল আছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ে, সবসময় এখান দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, ফলে আমরা দীর্ঘদিন ধরে একটা আশঙ্কার মধ্যে থাকতাম এবং কিছুদিন আগেই এখানে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং স্পট ডেথ হয়। দীর্ঘদিনের আমাদের দাবি ছিল একটা, যে এই এলাকাগুলিতে বেশ কিছু বাম্পার যদি প্রশাসনের পক্ষ থেকে বসিয়ে দেওয়া হয়। আমরা দেখতে পেলাম গতকালই আমাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে পেট্রাপোল পুলিশ প্রশাসন এই এলাকায় পাঁচটা বাম্পার বসিয়েছেন। আমরা ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসন কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই এই পেট্রাপোল থানার নতুন ওসি সাহেবকে। ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সকলের নিরাপত্তার স্বার্থে এটা ভীষণ জরুরি ছিল।
আপনার নাম কি?
আমি মনোজ সাহা, প্রধান শিক্ষক, ছয়ঘড়িয়া রাখালদাস হাই স্কুল।
স্কুলের সামনে যশোর রোডের উপরে বাম্পারের ব্যবস্থা করেছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, কি বলবেন এটাকে? ওখানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে, মৃত্যুর ঘটনাও ঘটেছে, কি বলবেন?
মৃত্যুর ঘটনা কাম্য না, খুব দুঃখজনক। তারপরে একটা ছোট বাচ্চার মা মারা গেল, কারণ আমরাও তো মা, মা হারা হলে বাচ্চাটার কতটা কষ্ট। আমরা পুলিশ প্রশাসন, পেট্রাপোল পুলিশ প্রশাসন, পৌর বনগাঁ পৌরসভাকে ধন্যবাদ জানাই। বাম্পারগুলো ওনাদের জন্যই মানে হয়েছে। আর এখানে এরকম দুর্ঘটনা যেন আর না হয়, আমরা পঞ্চায়েত থেকেও মানে প্রস্তাব দিয়েছিলাম বাম্পার হওয়ার জন্য। এখানে তিনটে স্কুল আছে, প্রচুর ছেলে মেয়ে লেখাপড়া করে, যাতে ওরা স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে। মানে আমরা খুব খুব খুশি এই বাম্পারগুলো হওয়ার জন্য।
আপনার নাম কি?
উমা ঘোষ, ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।